বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে হলো আমাদের নতুন বছরের প্রথম ভিডিও। সবাইকে ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন বছরের নতুন ভিডিওতে স্বাগতম। আজকে জানুয়ারি মাসের 6 তারিখ, রোজ সোমবার। আমাদের ভিডিওটি শুরু হচ্ছে পুরান ঢাকার চানখারপুল থেকে। আর আজকে আমি প্রথমে কোনো ট্রিপ পাই নাই, কারণ হলো আমি আজকে যাচ্ছি একটা পার্সেল নিয়ে, একটা বিয়েতে গেছিলাম এবং জামাই শেরওয়ানিটা আজকে আমি ফেরত দিতে যাচ্ছি। শেরওয়ানিটা আমি দিতে যাচ্ছি হলো এলিফেন্ট রোডে। তো চলেন যাইতে যেতে কিছু কথা বলি। আজকে প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে আমি কোনো ভিডিও আপলোড দিইনি আমাদের চ্যানেলে, কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম, কাজও ছিল, দাওয়াত ছিল অনেকগুলা, যে কারণে আসলে রাইড শেয়ার করতে বেরোতে পারিনি। এখন থেকে ইনশাল্লাহ রেগুলার রাইড শেয়ারে বের হওয়ার চেষ্টা করবো এবং আপনাদের সাথে সংযুক্ত থাকবো ইনশাল্লাহ। এই যে আমরা চলে আসছি নবরূপা, এখান থেকে নিয়েছিলাম এই শেরওয়ানিটা। চলেন তাহলে ফেরত দিয়ে আসি। যাক, আল্লাহর রহমতে শেরওয়ানিটা ফেরত দিয়ে দিলাম, কোনো সমস্যা হয় নাই। আর এখন ঘড়িতে বাজে হলো 2:40, আর আমি অপেক্ষা করতেছি একটা pathao-এর রিকোয়েস্ট, দেখি কি আছে কপালে, আল্লাহ ভরসা। এখন ঘড়িতে বাজে হলো 2:55, আর pathao-এর রিকোয়েস্টটা চলে আসলো। যাত্রী আছে শাহবাগ মোড়ে এবং গন্তব্য হলো মিটফোর্ড বাবুবাজার। চলেন যাত্রীরা পিক করি। 70 টাকা আছে। আরে ভাই, আরে ভাই, আপনি, আরে ভাই, এদিকে হেল্প দেন। আরে ভাই, এমনি তো সমস্যা হয়ে গেল একটা। তো এই ভাইয়ের যাওয়ার কথা ছিল মিটফোর্ডে, কিন্তু জ্যামের কারণে আমরা মিটফোর্ড না যাই আইসা বসছি এখন পল্টনে। তো যাই হোক, যা হয় ভালোর জন্য হয়। চলেন দেখি পরের রিকোয়েস্টের লেগা দৌড়াদৌড়ি করি। এখন আমরা আসছি পুরান ঢাকার বংশালে। কারণটা হলো আমার গাড়িটা মনে হয় ব্যাটারিটা বসে গেছে, বা সেলফ মোটরে কোনো সমস্যা হয়েছে, বা বাইরে গিয়ে কোনো সমস্যা হয়েছে। এর আগে যাত্রীরা যখন নামাইলাম তখন গাড়িটা বন্ধ হয়ে গেল, আর সেলফ মিটার ছিল না, এই মিটারে কিছু দেখা যেতেছিল না। পরে গাড়ি ডাবল স্ট্যান্ড কইরা চাক্কা ঘুরে গাড়িটা স্টার্ট দিলাম। ভাই দেখেন হাতের কি অবস্থা হয়েছে, এই স্টার্ট দিতে যায় ছিলা গেছে। তো চলেন এখন মুসা আমার দোকানে যাই, দেখি গাড়িটাকে ঠিক করি, তারপরে আবার রাইড শেয়ারে বেরোই।
তো এখন আমরা এসে পড়ছি চানখারপুলে, কারণ মুসা বললো ব্যাটারিটা সমস্যা, আগে ব্যাটারিটা চার্জ দেওয়া দেখতে, কিন্তু এখানে চার্জ দিতে আইসা হয়ে গেল আরেক ঘটনা, দেখেন বুঝতে পারবেন।
এই বাইরের হিসাবে আমার পুরান ব্যাটারিটা পুরাই নষ্ট হয়ে গেছে, এ কারণে এখন নতুন ব্যাটারি লাগান লাগতেছে। কি আর করার, সকাল সকাল কোনো ইনকামই হইলো না, তার খরচের খাতা খুলে গেল গা। এই আল্লাহ কি রাখছে কপালে, আলহামদুলিল্লাহ। তারপরে সবকিছু যাবে। এই যে আমাদের সেই ঐতিহ্যবাহ পুরান ব্যাটারি, সেটা এই নতুন ব্যাটারি কতদিন যায়, 6 মাসের গ্যারান্টি আছে আবার এটার লগে। 6 মাসের গ্যারান্টি দেন, ফেরত টিরত আহে।
বুঝতে পারছেন? আমার কপাল একটু ভালো তো, 10টার মধ্যে একটা হয়ে যেতে পারে। ও আল্লাহ ভরসা। তো আলহামদুলিল্লাহ 1200 টাকা দিয়া একটা ব্যাটারি লাগানোর পরে গাড়ি এখন আবার আমার চাঙ্গা হয়ে গেছে গা।
কিন্তু এত কাহিনীর পরে আমার রাইড শেয়ারের মুডটাই নষ্ট হয়ে গেছে গা। তাই আমি চিন্তা ভাবনা করলাম যে এখনই আমরা বাসায় চলে যাবো। এমনই তো ভাই অনেকদিন পরে রাইড শেয়ার করতে বেরোলাম, আর তার মধ্যে বেরোর পরেই ব্যাটারিটা নষ্ট হয়ে গেলো, মনটাই পুরো খারাপ হয়ে গেলো। তাই আমি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। চলেন তাহলে আজকের হিসাবটা করে ফেলি। আজকে আমি একটাই ট্রিপ মারছি, ইনকাম করছি 100 টাকা, আর একটা ব্যাটারি কিনছি 1200 টাকা। তার মানে আজকে আমার লাভ তো হয়নি, লস হয়েছে 1100 টাকা। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন আর লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।